দাদু, একটা কথা জিজ্ঞেস করব?
অবশ্যই বাবু, বলো।
কেউ যদি ভ্রমণে যায়, যেমন দূরে সফরে যায়, তখন তাকে কি করতে হয় আর কোন দোয়া পড়তে হয়?
হয়।
বাবা, সফর তো অনেক বড় বিষয়।
নবীজিরা আমাদের শিখিয়েছেন যে সফরের সময় আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে।
ভ্রমণের উদ্দেশ্য ভালো হওয়া উচিত, যেমন আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, জ্ঞান অর্জন করা অথবা হালাল আয়ের জন্য ভ্রমণ করা।
দাদা, আমি কোন দোয়া পড়ব?
আহ, খুব সুন্দর প্রশ্ন। ভ্রমণে গেলে রাসূল এই দোয়াটি পড়তে বলেছেন।
সুবহান আল্লাযী সাখ্খারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এর বাংলা অর্থ, পবিত্র তিনি, যিনি এ বাহনকে আমাদের বশীভূত করেছেন, অথচ আমরা তা বশ করতে পারতাম না, আর অবশ্যই আমরা আমাদের প্রতিপালকের কাছেই ফিরে যাব।
আরেকটা কথা মনে রেখো, ভ্রমণে গেলে আল্লাহ হাফেজ বলে বিদায় নিতে হয়, আর সফরের সময় নামাজ কসর করে পড়া যায়।
আচ্ছা দাদু, ইনশাল্লাহ আমি এগুলো সব মনে রাখব।
সব সময় হালাল উদ্দেশ্যে সফর করবে আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, তাহলে সফরে বরকত হবে।
হুম। জি দাদা, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।